সর্বশান্ত দুই পরিবার, ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত বাড়ি। ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে খড়িবাড়ি কল্যাণপুর সংলগ্ন এলাকায় সর্বশান্ত হল দুটি পরিবার। ললিত বর্মন ও লালবাবু বর্মনের বাড়ি সহ ঘরের সমস্ত সামগ্রী, নগদ অর্থ এবং গবাদি পশুর ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। শর্ট সার্কিট অথবা ধূপকাঠি থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। জানা গেছে, ঘটনার সময় পরিবারের অধিকাংশ সদস্যই বাড়িতে ছিলেন না। পাশের দিদার বাড়িতে থাকা একটি ছোট্ট শিশু হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে চিৎকার শুরু করে। তার চিৎকারেই স্থানীয় পাড়ার লোকজন ছুটে এসে কুয়োর জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু এই চেষ্টার মধ্যেই ঘরের ভেতরে থাকা একটি গ্যাস সিলিন্ডার বিকট শব্দে ব্লাস্ট হয়। সিলিন্ডার ফেটে যাওয়ার ফলে আগুনের লেলিহান শিখা দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই দুটি বাড়ির ছয়টি ঘর ও পাঁচটি গবাদি পশুর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘরের ভেতর রাখা সমস্ত টাকা পয়সা, আসবাবপত্র, খাদ্যশস্য সহ কোনো জিনিসই রক্ষা করা সম্ভব হয়নি। গ্রামের স্থানীয় মানুষজন এবং আশপাশের এলাকা থেকে দলে দলে মানুষ এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। যদিও আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে দমকল আসার আগেই অধিকাংশ জিনিস পুড়ে ছাই হয়ে যায়। তবে গ্রামবাসীর সম্মিলিত প্রচেষ্টায় আগুন সাময়িকভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এরপর দ্রুততার সাথে খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং বাকি আগুন নিভিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট বা কোনো জ্বলন্ত ধূপকাঠি থেকেই প্রথমে আগুন লাগে। সেই আগুন ছড়িয়ে পড়লে গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে এবং তার ফলেই ক্ষতির পরিমাণ এতটা পরিমাণে বাড়ে। ঘটনার খবর পেয়ে দ্রুত খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সান্ত্বনা জানানোর পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এই অগ্নিকাণ্ডে দুটি পরিবারের মাথায় হাত পড়েছে।
কীভাবে আগুন লাগছে?
কিভাবে যে আগুন লাগছে বলতে পারি না। আমার মেয়ে বলতেছে বলে লাইনের আগুন লাগছে।
আপনার বাড়িতে ছিলেন না?
বাড়িতে ছিলাম না, আমার বড় মেয়েকে রাইখে গেছি আমি।
আপনার মেয়ে ছিল?
পোয়াত খেতে গেলাম খালি আমার শাশুড়িকে, ছেলে আর ছোট মেয়েকে নিয়ে।
আপনার বড় মেয়ে তাহলে পাশের ঘরে ছিল নাকি?
ও দিদা বাড়িতে গেছিল, দিদা বাড়িতে ছিল ওইখানে। বড় মেয়ে বলতেছে যে বলে আগুন লাগছে লাইনের থেকে।
সম্পূর্ণ বাড়ি পুড়ে গেছে না?
আমাদের বাড়ি ঘর, আমার টাকা পয়সা সব কিছু চলে গেল।
কান্দিস না রে মনে, কান্দিস না রে, কান্দিস না রে।
দিদি, আপনার নাম? আপনার নামটা?
আমার নাম কণিকা।
এখানে তো আগুন লেগে গেছে, মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, যেটা আমরা আমার বাড়ির পাশেই যেহেতু আমি আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসলাম এবং লোকজন জমা হয়ে গেছিলো। ব্লকে জানানো হয়েছে, ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, থানাতেও জানানো হয়েছে, ওনারা এসছেন। এবার দুটো ফ্যামিলি তো একদমই জ্বলে পুড়ে গেছে। তো আশেপাশে আরও কিছু হয়তো সম্ভাবনা ছিল যাওয়ার বা গেছে, সেটা দেখতে হবে। এবং গবাদি পশুও গেছে।
মারা
কি করে ঘটলো জানা গেছে?
না, সেই ঘটনাটা এখনো জানতে পারেনি, জানতে পারা যায়নি কিভাবে গেছে।
ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, এসেছে।
আপনার নাম?
অনিতা রায়, প্রধান, বুড়াবুড়ি গ্রাম পঞ্চায়েত।